নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আত্ম অহংকার, narcissist শব্দটির সাথে আমরা কমবেশি সবাই পরিচিত। এটি একটি মনস্তাত্ত্বিক শব্দ যা এমন ব্যক্তিকে বোঝায় যিনি নিজেকে অত্যধিক জ্ঞানী বা ব্যক্তিত্ব সম্পন্ন বলে পোষণ করেন। এই ধরনের ব্যক্তিরা সাধারণত নিজেদের সম্পর্কে একটি অতিরঞ্জিত ধারণা রাখেন, অন্যদের মনোযোগ এবং প্রশংসা পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা পোষণ করেন এবং অন্যদের প্রতি সহানুভূতি দেখাতে ব্যর্থ হন। আজকে আমরা narcissist বা আত্মঅহংকারীদের কীভাবে চিনব তা জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার একটি মানসিক স্বাস্থ্য অবস্থা যেখানে একজন ব্যক্তি অতিরিক্ত আত্মগুরুত্ব, প্রশংসার আকাঙ্ক্ষা এবং অন্যদের প্রতি সহানুভূতির অভাব অনুভব করেন। তিনি মনে করেন তার স্ত্রী জ্ঞানে গুণে বুদ্ধিমত্তায় তার চাইতেও নিষ্ঠ। যদি আপনার স্বামীর মধ্যে এই বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয় তাহলে তিনি একজন narcissist হতে পারেন। তবে একজন পেশাদার মনোবিদের সাহায্য ছাড়া নিশ্চিতভাবে তা বলা সম্ভব নয়।
নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের কিছু সাধারণ বৈশিষ্ট্য এখন উল্লেখ করছি। অতিরিক্ত আত্মগুরুত্ব। তারা নিজেদেরকে অন্যদের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন এবং তাদের কৃতিত্ব ও প্রতিভার অতিরঞ্জিত ধারণা পোষণ করেন। প্রশংসার জন্য তীব্র আকাঙ্ক্ষা। তারা সবসময় অন্যদের কাছ থেকে প্রশংসা ও মনোযোগ পাওয়ার জন্য উদ্গ্রীব থাকেন। অন্যের প্রতি সহানুভূতির অভাব। তারা অন্যদের অনুভূতি বা চাহিদা সম্পর্কে খুব কমই চিন্তা করেন এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে পারেন না। বিশেষ অধিকারের ধারণা। তারা মনে করেন যে বিশেষ সুবিধা এবং সুযোগ সুবিধা পাওয়ার অধিকার তাদের রয়েছে। অন্যদের শোষণ করা। তারা প্রায়ই নিজেদের স্বার্থ হাসিলের জন্য অন্যদের ব্যবহার করেন। হিংসা ও ঈর্ষা। অন্যের সাফল্য দেখলে তারা হিংসা ও ঈর্ষান্বিত হন। অহংকার ও দাম্ভিকতা। তারা প্রায়ই অহংকারী এবং দাম্ভিক আচরণ করেন। সম্পর্কে সমস্যা। নার্সিসিস্টিক আচরণ তাদের দাম্পত্য জীবনে বা অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। যদি আপনার স্বামীর মধ্যে এই বৈশিষ্ট্যগুলি দেখা যায়, তাহলে একজন মনোবিদের সাথে পরামর্শ করা উচিত। মনোবিদ আপনার স্বামীকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা দিতে পারেন। যদি আপনি এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে একজন মনোবিদের সাথে যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা। অন্য সব রোগ ব্যাধির মতো নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা আত্ম অহংকারের মতো মানসিক রোগের ক্ষেত্রেও হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে।
লক্ষণ সাদৃশ্যে ওষুধ নির্বাচন করতে পারলে আত্ম অহংকারী রোগীদের সুন্দর জীবনযাপনে অভ্যস্ত করানো যায়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল narcissist রোগীদের আত্ম অহংকারের কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।